সাতগুলো মানুষের আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা দান করবা। এই সাতগুলো মানুষ থেকে আল্লাহ তাআলা আমরা যারা হইয়ার হুনিয়ার আমরা সারারে বানাউকা আরশের নিচে খাইল কিয়ামতের দিন জায়গা দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই সাতগুলো মানুষ খাইল কিয়ামতের দিন কোনগুলো মানুষ, এই গুলো মানুষের ব্যাপারে আমরা জানবো এক দুই ভিডিওর মধ্যে বয়ান করবো ইনশাআল্লাহ। যে আজকে এই ভিডিওর মধ্যে শুধুমাত্র এক গুলো মানুষের ব্যাপারে বয়ান করবো। তো এর আগে আমরা কিছু বুঝিলাই যে কিয়ামত কিলা ভয়াবহ দিন হইব, কিলা কষ্ট আর তকলিফ আর কিলা এই দিনকুর চিন্তা আর টেনশন আর পেরেশানির দিন হইব। এই দিনকুর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যে এই দিনকুর ব্যাপারে তোমরা ডরো, তোমরা আল্লাহ তাআলার ডরো, ডরাও, তাকওয়া ইখতিয়ার করো। আর কিতা কিয়ামতের দিন ওলা ভয়াবহ দিন, ওলা জলজলা ভূমিকম্প হইব, যার কারণে কিতাইব হইত আল্লাহ তাআলা ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা রাজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই যে এই দিন দুধ পান করানেওয়ালা মহিলা কিতা করবা, বাচ্চারে ভুলি যাইবা। সবচেয়ে বেশি গরিব আর মহাব্বত আর সবচেয়ে বেশি গরিব রাখে যদি কোনো মহিলায় রাখেন তাহলে এই দুধ পান করানেওয়ালা বাচ্চারে সবসময় খেয়াল করিয়া সবসময় লগে দ্বারা গরিব রাখতেছেন। হইতা এত টেনশনের দিন হইব হাল কিয়ামতর এই দিনটা, এই তো গরিব রনেওয়ালা বাচ্চারে পর্যন্ত এই রাইত রইত না, এই বাচ্চারে পর্যন্ত ভুলে যাইবা এই কষ্ট আর তকলিফের দিন, এত কষ্টর পেরেশানির দিন হইব গিয়া, টেনশনের দিন হইব এই দিন, বুঝিলকা। তারপরে আল্লাহ তাআলা উদাহরণ দিতরা, আর এই দিন কি তাইব, বাচ্চা জন্ম দিলাইবা বেটি, গর্ভ মহিলা কিতা বাচ্চা জন্ম দিলাইব কিন্তু বোধ পাইত না। এই টেনশন আর পেরেশানি আর ডর আর খৌফ এত বেশি বাড়িব, এত বেশি বাড়িব এই কিয়ামতের দিন হিসাবে। এই দিনকুর মধ্যে ব্যাপারে আল্লাহ তাআলা কইতরা কিতা, ও তারান নাসা সুকারা, দেখবা মানুষের কিতা নিশার অবস্থায়, বেহুশের অবস্থায়, ওলা বুঝে বুঝে নিশা করছে, আসলে নিশা না, নিশা করছে না সে, ওয়ালাকিন হইতরা আল্লাহ রাব্বুল আলামিন কিতা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবর কারণে, আল্লাহর আযাব রে দেখিয়া সামনে ডর ভয় এত বেশি হইব, এত বেশি লাগব যে ডরর ভয়ের খৌফর কারণে কিতা হইব, বন্দারে দেখা যাইব যে পাগল হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। আসলে পাগল আর দেওয়ানা নাই, এই ডরর কারণে এই সময় এই অবস্থা হইব বন্দার। আল্লাহু আকবার। এই কিয়ামত এমন ভয়াবহ দিন এবং কষ্টর আর টেনশনের দিন হইব। এই দিনকুর মধ্যে, এই কিয়ামতের দিনকুর মধ্যে আরশের নিচে ছায়া পাওয়া বহুত বড় মুবারকের দিন হইব, বহুত বড় খুশখবরি এবং বহুত বড় একটা জিনিস যে আরশের নিচের মধ্যে এই অবস্থা। এই দিন কিতাইব এক মাইল কিবা দুই মাইল, এক নল কিবা দুই নল মাথার উপরে থেকে সূর্য আই যাব গিয়া।
সূর্য আইব তে বুঝুকা এই দিন কতখান পেরেশানি। বর্তমানে কত হাজার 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 মাইল উপরে সূর্য, তারপরে কিতা মানুষ এত বেশি গরমের সময় পেরেশানি। আর সূর্য যে সময় মনে করেন এক মাইল দুই মাইল উপরে আইব তখন কত পেরেশানি হইব। এই সময় আরো সর নিচে ছায়া পাওয়া হইল গিয়া আপনিও একজন জন্নতি মানুষের লক্ষণ আর আলামত। আর এই দিন এক হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা যে কিতা এই দিন ওলা অবস্থা হইব যে মানুষের গুনাহ আন্দাজা গামর মধ্যে হাবুডুবু করবা, খেয়েও ফানি এক পর্যন্ত পাওয়ার, খেয়েও ফানি এক পর্যন্ত, খেয়েও আটু পর্যন্ত, খেয়েও খমর পর্যন্ত, খেয়েও গলা পর্যন্ত ফানির মধ্যে হাবুডুবু, ফানির মধ্যে না গামর মধ্যে নিজের পসিনার মধ্যে গামর মধ্যে হাবুডুবু করতে রইবা গুনার কারণে। এই হইল গিয়া এই দিনকুর মধ্যে আরশের নিচে ছায়া পাওয়া হইল বহুত বড় বহুত বড় একটা মূল্যবান আর বহুত বড় আপনার লাগে একটা খুশ কিসমতি এটা হইল গিয়া। তে এখন আমরা জানবো কথা যে এই আরশের নিচে খেয়ে ছায়া পায়। এক নম্বর হইলা কিতা ইনসাফ করনেওয়ালা বাদশাহ। হাদিস শরীফের মধ্যে সাত গুরু মানুষের কথা আইছে, এর থেকে এক এক গুরু মানুষ হইলা গিয়া ও গুরু মানুষ যাইন কিতা ইনসাফ করনেওয়ালা বাদশাহ। ইনসাফ করনেওয়ালা বাদশাহ এগুলোর মধ্যে অনেক মাত। এই ইনসাফ করনেওয়ালা বাদশাহ হইতে এটার মধ্যে আই গেছেন যে মনে করেন আপনি গাঁর পঞ্চায়েত হোক মেম্বার হোক, এই জিনিসটাকে লইয়া এহাকে এহা এহাবারে দেশের বাদশাহ, দেশের প্রাইম মিনিস্টার সব আপনি ইনসাফ করনেওয়ালা হাকিম, ইনসাফ করনেওয়ালা বাদশার মতলব হইল কথা যে আপনার হুকুমের মধ্যে যারা আছেন এরার লগে আপনি কিতা করা, ভালো ব্যবহার করা, এরার হক আদায় করিয়া যাওয়া, ইনসাফ করিয়া। যেমন আপনি ঘরের মধ্যে মুরব্বী, তখন আপনি আপনি কিতা করতা ইনসাফের সহিত মুআমেলা করতা, ইনসাফের সহিত আপনি ব্যবহার করতা আপনার বিবির লগে, আপনার ফুয়ার লগে, আপনার ফুড়ির লগে, আপনার আওলাদের লগে। যদি ইনসাফের সহিত ব্যবহার করেন তাহলে খাইন কিয়ামতের দিন আরশের নিচে আপনি ছায়া পাইবা। ঠিক হলা খাইন এই ইনসাফ করনেওয়ালা বাদশার বহুত বড় মতলব ওইয়া থাকে। আপনি যদি একজন এক ঘরের বেটি মানুষ হইন তাহলে আপনার লাগি দায়িত্বর জিম্মাদারি আর ইনসাফ আপনার লাগি দায়িত্ব হয়ে গেল গিয়া কিতা এই যে স্বামীর জিনিসরে, স্বামীর বস্তুরে, গড়ে গড়ের মধ্যে যে রনেওয়ালা আওলাদ আছেন কিবা তো সামান ধন সম্পত্তি আছে, এইগুলার হেফাজত করা বিবি আপনার উপরে দায়িত্ব। এটা হইল গিয়া আপনার উপরে দায়িত্ব। আপনি যদি হক আদায় করিয়া যান ইনসাফের সহিত তাহলে আপনি কিয়ামতের দিন কিতা পারবা আরশের নিচে ছায়া পাইবা এই কষ্টের দিন মধ্যে। আর যদি হকরে আদায় করিয়া যান না ইনসাফের সহিত তখন আপনি আরশের নিচে ছায়া পাইতা না। বলা হয় না আপনি দেখিয়া যান যে কোনো মাদ্রাসার বড় মুহতামিম দরকার, কোনো মাদ্রাসা মসজিদের মনে করেন আপনার ওয়ালাহাইন আপনি মনে করেন একটা মসজিদর জিম্মাদার আপনি সেক্রেটারি কিংবা প্রেসিডেন্ট, কিবা তো মনে করেন আপনি একটা মাদ্রাসার মাহতমিম চালানেওয়ালা, মাদ্রাসার দেখভাল করনেওয়ালা আপনি একজন। তো ইনসাফের সহিত যদি আপনি মুআমেলা ইনসাফের সহিত আপনি যদি ব্যবহার করেন না, আপনার নিচে যারা মানুষ আছেন যারা আপনার এই মানুন আপনার হুকুম রে মানুন তারা সহিত ইনসাফে ব্যবহার করেন, তাহলে কেয়ামতের দিন আরশের নিচে ছায়া পাইবা। আর যদি ইনসা ইনসাফের সহিত ব্যবহার করেন না তাহলে কেয়ামতের দিন আরশের নিচে ছায়া পাইতা না। ওলা খাইন দেখো আপনি যদি এক ঘরের মধ্যে আপনি বড় হইন বড় তা হইন আর আপনার বাদ বাকি নিচে যারা আছেন সবাই আপনারে মারইন মানইন আপনি যেটা হুকুম করেন ওটা। আর আপনি যদি তারা সহিত দেখেন আপনি তকলিফ ফৌসাইতে ফারবাই, তারারে পেরেশানি ফৌসাইতে ফারবাই, তারা ক্ষতি করতে ফারবাই, তারপরেও ফৌসারায় না, আপনি এই আল্লাহ নবীর এই হদিসের উপরে আমল করতে গিয়া কিতা করডা তারারে আপনি ইনসাফের সহিত মুআমেলা ইনসাফের সহিত ব্যবহার করডায় করার কারণে খাই কেমত দিন আরশের নিচে ছায়া পাইবার। যদি ইনসাফ করেন না তাহলে আপনি বালা মুআমেলা বালা মুআশারাত বালা তালায় ব্যবহার করেন না তাহলে কি তাইব এই আরশের নিচে ছায়া পাইতা না। এই হইল গিয়া প্রথম যে হদিস শরীফের মধ্যে আইসে সাতগুলো মানুষ থেকে ফইলা হইল গিয়া কিতা ইনসাফ করনেওয়ালা বাদশাহ হাকিম আদিল। আর এটার মধ্যে অনেক মাত আছে যেগুলো আমি কম সময়ের মধ্যে আপনার সামনে হইয়া দিলাম। আর ইনশাল্লাহ অন্য ভিডিওর মধ্যে বাদ বাকি ছয়জন মানুষ বাকি রয়েছেন তারা খেয়ে খেয়ে যারা হাইল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাইবা। আর আরশের নিচে ছায়া পাওয়ার মতলব হইল এই মানুষ জান্নাতি মানুষ। এগুলো আমরা আগামী ভিডিওর মধ্যে দেখবা ইনশাল্লাহ। এর আগে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে ফলো করুন। আল্লাহ তাআলা আমরা ওখানেতেই বেশ বেশ আমলের তৌফিক দিতা, যাতে জান্নাতি জান্নাত যাইবার আমল করার তৌফিক দিতা। আমিন ইয়া রাব্বাল আলামিন।